ইউরোপের দেশ মাল্টার নাগরিকত্ব চেয়ে প্রত্যাখ্যাত হয়েছেন শেখ হাসিনার সাবেক নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিক। শাহিন সিদ্দিক দুইবার আবেদন করেও মাল্টার নাগরিকত্ব পেতে ব্যর্থ হয়েছেন। তিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি থেকে নির্বাচিত এমপি ও সরকারের দুর্নীতিবিরোধী কার্যক্রমের দায়িত্বে থাকা ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের চাচি। অর্থ পাচার, দুর্নীতি, প্রতারণা ও ঘুষের অভিযোগ থাকায় শাহিন সিদ্দিকের নাগরিকত্বের আবেদন প্রত্যাখ্যান করেছে মাল্টার একটি অভিবাসন সংস্থা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৩ সালে মাল্টার নাগরিকত্ব বিনিয়োগ প্রকল্প পরিচালনার দায়িত্বে থাকা হেনলি অ্যান্ড পার্টনার্স নামে একটি সংস্থা শাহিন সিদ্দিকের আবেদন ফিরিয়ে দেয়। এই সংস্থাটি সে সময় বিদেশি নাগরিকদের মাল্টার নাগরিকত্ব দেওয়ার বিষয়ে কাজ করত। ফিনান্সিয়াল টাইমস এই সংক্রান্ত নথিপত্র জোগাড় করছে। নথির তথ্য অনুযায়ী শাহিন সিদ্দিক ঢাকায় প্রচ্ছায়া নামে একটি প্রতিষ্ঠানের চেয়ারপারসন ছিলেন। এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে অবৈধভাবে সরকারি জমি দখলের অভিযোগ ছিল। শাহিন সিদ্দিক Bangladesh সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা তারেক আহমেদ সিদ্দিকের স্ত্রী। তারেক আহমেদ সিদ্দিক ২০০৯ সাল থেকে শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার ১৬ বছরের শাসনের অবসান ঘটে। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গত অক্টোবরে তারেক ও তার স্ত্রী শাহিনের ব্যাংক হিসাব জব্দ করে। শাহিন সিদ্দিক ২০১৩ ও ২০১৫ সালে মাল্টার নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন। দ্বিতীয়বার তিনি তার মেয়ে বুশরা সিদ্দিকের জন্য আবেদন করেন। বুশরা সিদ্দিক টিউলিপ সিদ্দিকের আপন চাচাতো বোন। দ্বিতীয়বার আবেদনে তাকে ইংল্যান্ডের নাগরিক হিসেবে উল্লেখ করা হয়। তিনি লন্ডনে স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করছিলেন। বুশরা প্রচ্ছায়ার পরিচালক হিসেবেও কাজ করতেন। শাহিনের করা প্রথম নাগরিকত্ব আবেদন ২০১৩ সালে সরাসরি বাতিল হয়ে যায়, কারণ ওই সময় গণমাধ্যমের প্রচ্ছায়ার বিরুদ্ধে মানি লন্ডারিং, দুর্নীতি, প্রতারণা ও ঘুষ সংক্রান্ত অভিযোগের প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। ২০১২ সালে প্রচ্ছায়া সংস্থা নামে শাহিন সিদ্দিকের বিরুদ্ধে ঢাকায় মূল্যবান জমি দখলের অভিযোগ ওঠে। ২০১৬ সালে তিনি এসব জমি বিক্রি করে দেন। অভিযোগ আছে, তিনি তার স্বামী তারিক সিদ্দিকের ক্ষমতার অপব্যবহার করে এসব জমি দখল করেন এবং সুযোগ বুঝে বিক্রি করেন। আবেদন বাতিলের বিষয়ে হেনলি অ্যান্ড পার্টনার্স বলেন, শাহিন সিদ্দিকের নেতৃত্বাধীন প্রচ্ছায়া নামক একটি প্রতিষ্ঠান ঢাকায় মূল্যবান জমি দখল করে। টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, Bangladesh এর মুদ্রা বিধি অনুযায়ী কোনো ব্যক্তি তার ব্যাংক হিসাব থেকে বছরে $১২,০০০ বেশি বিদেশে নিতে পারেন না। মাল্টা সরকারের একটি গেজেটে নিশ্চিত হয়, শাহিন সিদ্দিক ও তার মেয়ে বুশরা কেউই নাগরিকত্ব পাননি। বুশরা সিদ্দিক যখন লন্ডনে পড়াশোনা করছিলেন, তখন সেন্ট প্যানক্রাস স্টেশনের ওপরে গ্র্যান্ড গথিক বিল্ডিংয়ের দ্বিতীয় তলার একটি ফ্ল্যাটে থাকতেন। এই ফ্ল্যাটটি তার চাচাতো বোন টিউলিপের কিংস ক্রস ফ্ল্যাটের পাশেই। টিউলিপকে ফ্ল্যাটটি উপহার দিয়েছিলেন আব্দুল মুতালিফ নামে একজন প্রমোটার। তার শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ছিল। বুশরার বাবা তারিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুমের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন।
IBTV USA news desk.